আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমার হাজব্যান্ড বাবলু আর আমি লিজু আমাদের ডাক নামই দিয়েছি। আমি বাবলু ইশরাত তো মানে ভালো নাম হয়ে যায় আমার ইশরাত জান, আবার আমার হাজব্যান্ডের নামও অনেক বড় হয়ে যায়, এই জন্য বাবলু লিজু এটাই দিয়েছি। আর আমার ফেসবুক আইডি মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আমার হাজব্যান্ডের নামে, সেটা আর কি। এই তো আমার আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের পরিবারের সবার জন্য দোয়া। আর সরপুঁটি মাছের পাতুরি বানাবো, তাই আমি সরপুঁটি মাছের জন্য প্রস্তুতি নিয়েছি। আমি আগে রেখে দিয়েছিলাম দুটো মাছ আর দেশি লাউ পাতা, এগুলো দিয়ে মনে ও খুবই মজার সরপুঁটি মাছ হয় এবং পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার মতো সত্যি। বা অনেকগুলো বানালেও না মানে ভালো লাগে। আপনি যদি মাছটাকে মানে পুরো ভাপিয়ে নেন যেভাবে বা তেলে ভেজে নেন, তারপরেও রান্না করতে পারেন, মাছের ভিতরেই থাকবে ওভাবে, যদি আস্তে আস্তে উপর দিয়ে বসিয়ে দিলে আর কি ঝোলে। কিন্তু আমি শুধু পাতুরি বানিয়েছি, আমার খুব ভালো লাগে মানে পাতুরিটা। এর আগে আমি অনেক আগে বানিয়েছিলাম, সহজে বানানো হয় না, বানাই বানাই করে ওটা বানিয়েছিলাম মানে বড় নওলা মাছ দিয়ে, একটু নওলা মাছ একটু ইয়ে বড় সাইজের পাওয়া যায় না ওগুলো, তো এটা সরপুঁটি মাছ, খুবই মজার মাছ ছিল। তো আমি চিন্তা করলাম যে দর্শকদের সাথে শেয়ার করি। বেশি করে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, ধনিয়া জিরা, হলুদ মরিচের গুঁড়ো, হ্যাঁ, আর তেল, সরিষার তেল যদি দিয়ে মাখিয়ে নেন আরও বেশি মজার হবে। আমি সয়াবিন তেল দিয়েছি, সয়াবিন তেলটা সরিষার তেলটা কম ছিল তাই। এই যে অল্প আছে ঢেকে ঢেকে ভেজে নেবেন, হ্যাঁ, খুব বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, পাতাটাই আগে পুড়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না, তেতো লাগবে তখন খেতে। আর যদি এভাবে বানান তো খেতে খুবই টেস্টি হয়, এই শুধু গরম ভাতের সাথে। যারা শাক খেতে চান না বা চায় না, বাচ্চারা অনেকে আছে, এদেরকে এভাবে বানিয়ে দিলে অনেক আনন্দ করে মজা করে মানে খাবে। তো দর্শকদের সাথে শেয়ার না করলে কি ভালো লাগে বলেন? গরম ভাতের সাথে গরম গরম পাতুরি আর কি, এ কি বলবো, খুবই মজার সরপুঁটি পাতুরি। এটা সরপুঁটি দিয়ে বানিয়েছি আমি, মানে লাউ পাতাটাও বেশ ভালো ছিল, এত মজার ছিল, মানে কি বলবো। এখন সবাইকে তো খাওয়াতে পারছি না দর্শকদের, তাহলে সবাইকে খাবার পাঠিয়ে দিতাম বাসায় নিশ্চয়ই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে এভাবে ভালো ভালো রান্না করে খাবেন আর কি।